Good morning Peyu, good morning. শুভ চতুর্থীর অনেক অনেক ইতু ইতু অনেক অনেক ভালোবাসা। পেয়ু নামতে চাইছে, তার কারণ পেয়ুর ফ্রেন্ড এখানে চলে এসছে। পেয়ুর ফ্রেন্ড হচ্ছে পেয়ুর বডিগার্ডের মতন। আর দেখো কত মশা কামড়াচ্ছে এখানে, বাপরে, মানে কালুকে যে কত মশা কামড়াচ্ছে তার নেই ঠিক। আর সকালবেলা হতেই রোদ একদম ঝলমলে উঠে গেছে, সব জায়গায় রোদ। আর এই দেখো এইখানে হচ্ছে ভালো পুকুরের মতন, মানে অ্যাকচুয়ালি এটা ডোবা। আর দেখতে পাচ্ছ স্টোন চিপ এসে গেছে এখানে, রাস্তাটা হচ্ছে, রাস্তাটা এখন পুরো একদম আইসক্রিমের মতন হয়ে গেছে। তো রাস্তাটা হচ্ছে অনেকদিন পর রাস্তা হচ্ছে। আর পেউ তো তিন দিন তিন দিন ধরে, তা আবার হাফ রাস্তা হচ্ছে, তা তিন দিন ধরে তোমার বেরোতেই পারেনি। আজকে সকালবেলায় একটু বেরোলো, মানে বাবা নিয়ে বেরো বেরিয়েছে তাই। আর সব জায়গায় মানে পাখি ডাকছে, বেশ ভালো লাগছে। কিন্তু সমস্যা এটাই যে সন্ধ্যেবেলা হলেই আবার বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এটাই খুব বাজে লাগছে। আদারওয়াইজ ওয়েদারটা খুব সুন্দরই রয়ে সুন্দরই রয়েছে আর কি। পয়ু পয়ু তুমি কালুকে ডাকো, বলো আয় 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 আয়, ডাকো কালুকে।
ওই কালুকে ডাকো, ওই কালু।
কালু কই? এই যে কালুকে এত মশা কামড়াচ্ছে, কালু পাগল হয়ে যাচ্ছে। অপয় বলো ডাকো আয়। অপয়ু গুড মর্নিং, পয়ু গুড মর্নিং। তো পয়ু একদম সাড়ে ছটায় উঠে গেছে একদম, উসুর খুশুর উসুর খুশুর। খুব মশা না?
চ বাড়ি যা।
চলো, খুব মশা।
ওকে হয়তো কামড়াচ্ছে না, দেখতে পাচ্ছি না।
সকালবেলাটা এইভাবেই শুরু হলো একদম। দেখো কত জল জমে আছে, কত ভাবে যেতে হচ্ছে, এত জল বাপরে, আমি কোথা দিয়ে যাবো তার নেই ঠিক। তো জল, এখানে স্টোন চিপ, এখানে বালি, এখানে স্টোন চিপ। রাস্তার অবস্থা টোটালি একেবারে ম্যাসাকার, খুব বাজে অবস্থা। আর আমি তো ঘুম থেকে উঠেই চলে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে। আর কালু এখন পিছন পিছন চলে গেছে, পেউর একেবারে পিছন পিছন। আর পেউ তো তিন দিন বেরোতে পারছে না, আর আমিও যেই আমিও বেরোতে ভীষণ ভালোবাসি। আর যেই দেখেছি রোদ উঠেছে, আমিও একদম সঙ্গে সঙ্গে বলেছি না বাবা আমিও বেরোই, আমিও বেরোতে ভীষণ ভালোবাসি, সে নো ডাউট। মা আজকে আসবে বলেছে, দেখি মা আসলে আজকে তো ভিডিও তোমাদের সাথে দেখাবোই। তো চলো সঙ্গে থাকো। ওই দেখো। হ্যাঁ, তো বন্ধুরা শুভ চতুর্থী। আজকে বিকালবেলা ফাইনালি বেরোলাম আর কি। আর দেখো পেউ কিন্তু একটা নতুন জামা পরে নিয়েছে, আমারটা নতুন না, ওটা নতুন, এটা বাপি কিনে দিয়েছিল। আরো বাপি তো টাকা দিয়ে দিয়েছে, তোমরা বললামই আমরা কিনে নিয়েছি। আর দেখো নতুন জুতো পরেছে কিন্তু পেয়ু, তোমাদের সাথে শেয়ার করেছিলাম নতুন জুতো। আর আমার কিন্তু এই জুতোটা কিন্তু নতুন। তো এই দেখো পেয়ু, পেয়ু নামবে একটু, বাবা দেখি একটু বাবা
হুম,
দেখো বাবা কই বাবা বলে এই দেখো তো আজকে সাদার সাথে সাদা ম্যাচিং হয়েছে। তো চলো দেখি আরো ঠাকুর দেখি কোথায় কোথায় মানে যাওয়া যায়, কোথায় কোথায়। এখানে প্যান্ডেলটা হয়ে গেছে, ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে, বাট আজকে ঢুকতে দিচ্ছে না, তাই না?
না আজকে তো ওপেন হয়নি এখনো।
আজকে ওপেন হয়নি, তো বৃষ্টি হচ্ছিল বলে বোধহয়। যাই হোক চলো দেখা যাক। চলে এলাম আমার কলেজের কাছে। এই হচ্ছে আমার কলেজ। এখানে পয়ু, এটা মায়ের কলেজ, তোমাকে ছোটবেলায় একবার এনেছিলাম। আর এখানে দেখো আমি চলে এসেছি। সব জায়গাতেই দেখছো গান চলছে, কিন্তু মানে বৃষ্টির জন্য আহ সবকটা প্যান্ডেল খোলেনি। তো যাই হোক আমি ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, সবসময় দেখানো সম্ভব হচ্ছে না। পেউ তো ঘুমিয়ে এসে গেল। তো এই দেখো পেউকে দেখো, আচ্ছা পেউ লুকটা দেখো তোমরা। আবার দেখো তো, দেখো হাঁটো। ওই যে বাবা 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 দেখো। তো কেমন হয়েছে পেউ লুক অবশ্যই জানিও। আর এই কুর্তিটা হচ্ছে আমার পুরনো কুর্তি, ঠিক আছে? আর এই আর এই হাতটাও তাই। আর যাই হোক আজকে বেরোলাম, মায়ের আসার যে কথা ছিল কিন্তু মা আসতে পারলো না। তো মানে সব মিলিয়ে কেমন লাগছে জানিও। আর রনির লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রনি, কিছুতেই ফটো ফটো তুলতে চায় না, জোর করে তুলিয়েছি। এই দেখো এই হচ্ছে প্যান্ডেলটা বন্ধ আছে দেখাচ্ছি। আর এই হচ্ছে আমার কলেজ, এই হচ্ছে আমার কলেজ। আর এখানে করেছে বসার জায়গা। এখানে কি জমজমাটি হবে তোমাদের বলে বোঝাতে পারছি না। এই আমাদের কলেজের জায়গা, এই যে গান বাজছে, প্যান্ডেল এখানে হচ্ছে। প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট কিছুই হয়নি এখনো, রাস্তাঘাট অতটা আলো হয়নি, তবে এইরকম কিছুটা দেখতে লাগছে। তো এইভাবেই ঘুরতে বেরিয়ে গেছি। বৃষ্টির মানে আজকে নেই, ভীষণ মানে কি বলবো ভীষণ লাকি মনে হচ্ছে আজকে বৃষ্টিটা নেই। আর মা দুর্গাকে বলছি যে বৃষ্টি সত্যি আউট করে দাও বৃষ্টিকে, আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোই, খুব ভালো লাগে তাহলে। আর এই দেখো দাঁড়িয়ে আছে, এই একটাই প্যান্ডেল দেখলাম উদ্বোধন হয়েছে।
এই তো এটাও তুলেছি দেখ।
কি দারুণ করেছে এটা, চোখটা দেখা।
তো বাড়ি এসে দেখো একটা এগরোল কিনেছিলাম, তো রনি এখন এগরোল খাচ্ছে। এগরোলটা সত্যি খুব সুন্দর বানিয়েছিল। তো আজকের দিনটা ভালোই কাটলো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।